Assalamu alaikum everyone, it's me Orpi and welcome to my another video. So আজকের ভিডিওটা কিন্তু এই বছরের না, আজকের ভিডিওটা হচ্ছে কি এর আগের বছরের। আসলে আমার নানা নাই, আমার দাদা দাদি নানি সবাই আছে, বাট আমার নানা নাই। সো একজনের আদর ভালোবাসা আমি পাই নাই। সো এখন আমার নানা মারা গেছে, অনেক বছর হয়ে গেছে। এখন নান মানে কেউ মারা গেলে তো তাদের খানা দেয়। সো এই জন্য এবার মানে গতবার রোজায় হচ্ছে গিয়ে আমরা দিয়েছিলাম মানে পেঁয়াজের চপ আর অনেক কিছু বানিয়ে আমরা সবাইকে খেতে দিয়েছিলাম। এমনিতে আমরা প্রতি বছরই এমনিও করি। সেখানে দেখো কিভাবে বানাচ্ছে। আর কাদের নানা নাই তারা তো নানার অভাবটা বুঝবে। তো কাদের নানা নাই বা কাদের দাদা দাদি নানা নানি কে নাই, মানে কে নাই সেটা আমাকে জানিও। আমার তো নানা নাই, দাদা দাদি নানি সবাই আছে। সেখানে দেখো বেসন মাখাচ্ মাখাচ্ছিল আর কি। আর সাইডে ফার্স্টে যেটা দেখ, এই যে এইটা, এটা হচ্ছে গিয়ে আলুর চপ, মানে আলু, আর ওটা হচ্ছে বেসন। এখানে আলুগুলো ছোট ছোট করে গোল করে বানানো হচ্ছে, এরপর বেসনের মধ্যে ডুবিয়ে ভাজা হচ্ছে। দেখতেই পারছো। এখানে আমার নানি বানাচ্ছিল। এই যে আমাদের অনেকগুলো চপ ভাজা হয়ে গেছে। আর আজকে তো ফাইনালি তেরোটা রোজা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। কারা কারা রোজা রেখেছো, কয়টা রোজা রেখেছো আমার কমেন্টে জানিও। আমি তো ছোট মানুষ, ওই জন্যে আমার কি বলে আটটা রোজা হয়েছে। আজকে আমি রোজা নেই, কালকেও ছিলাম না, ইনশাল্লাহ আগামীকাল থাকবো। সেখানে দেখো আমাদের চপটা বানিয়ে নেওয়া হচ্ছিল, আর অনেক মোটা মোটা হয়েছিল। আর এখানে বেগুনের জন্য প্রস্তুতি চলছিল। এই যে চপ, এখনো চপ ভাজাই হচ্ছে, দেখতেই পারছো। এখানে ভাজছিল আমার মামি, আমার বড় মামি চপগুলো ভাজছিল। আর এখানে দেখো বেগুনের জন্য বেগুন কেটে রাখা হয়েছে।
আসলে অনেক কিছুর ভিডিও দেয়া হয় না সময় মতো। এমন আছে যে আগের বছরের ভিডিও এই বছরে দেওয়া, বা এই বছরের ভিডিও তো আগের বছরে দেওয়া হবে না, কিন্তু আগের বছরের ভিডিও অনেকই এই বছরে দেয়া আছে। মানে সব তো আর টাইম মতো ছাড়া হয় না। এখানে দেখো বেগুনি ভাজা হচ্ছে। সো তোমরা কারা কারা এবার সবাইকে খেতে দিয়েছো সেটাও বলো। এখানে বেগুনি ভাজা হচ্ছে, চপ ভাজা হয়ে গেছে, পেঁয়াজও হয়ে গেছে। আর এখানে দেখো আমি বসে বসে আগে খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এই যে প্যাকেজিং করেছে দেখতেই পাচ্ছ, সব শসা টোসা মুড়ি ছোলা একসাথে সব প্যাকেজিং করা। আর এটা ছোট্ট, এটা আমার ছোট মামার ছোট ছেলে। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।